আগামী আঠাশ ফেব্রুয়ারি বিকেল তিনটায় জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউর নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis alam. সার্জিস বলেন, অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের সময়ের দাবি হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক দল গঠন। অভ্যুত্থান পরবর্তী এই সাত মাসে আমাদের অভিজ্ঞতা হচ্ছে সেই পাঁচ আগস্ট নতুন বাংলাদেশকে যে জায়গায় কল্পনা করেছিল সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াই। আমাদের জায়গা থেকে বিশ্বাস করি হাজারো শহীদের জীবনের উপর, ভাই বোনের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশের দীর্ঘ লড়াইটি করে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আগামীর প্রজন্মকে উপহার দেওয়া আমাদের কাছে একটি আমানত। আমরা এই লড়াইটি করে যেতে চাই। তিনি বলেন, সে লড়াই সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী আটাশ ফেব্রুয়ারি বিকেল তিনটায় জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে। sarjis alam বলেন, আমরা আমাদের নতুন রাজনৈতিক দলের শপথটি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার যে প্রতীক, সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই। তিনি আরো বলেন, যুগের পর যুগ ধরে এই সংসদ ভবনে তিনি আরো বলেন, যুগের পর যুগ ধরে এই সংসদ ভবনকে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক না বানিয়ে ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলীয় স্বার্থ উদ্ধারের পলিসি মেকিং এর জায়গা বানিয়ে রাখা হয়েছিল। জায়গাটিকে স্বৈরাচারের উৎপাদন ক্ষেত্র বানিয়ে রাখা হয়েছিল। তাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সামনে রেখে, জাতীয় সংসদকে সামনে রেখে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি। তিনি বলেন, আমাদের নতুন রাজনৈতিক দলে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠীর স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে বাংলাদেশের মানুষের স্বার্থ প্রাধান্য পাবে। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির অনেকে উপস্থিত ছিলেন।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.